তুমি দুদিন থাকতে পারছো কল না করে, মেসেজ না করে, আর তারপরে তুমি নিজেই ভাবছো সে অন্য কারোর সঙ্গে কথা বলছে না তো, অন্য কারোর সঙ্গে মেসেজ করছে না তো, কিংবা অন্য কারোর সঙ্গে সে রিলেশনে চলে গেল না তো। এবং এটা ভাবতে ভাবতে তুমি নিজেই হ্যাংলার মতো তার কাছে ফিরে যাচ্ছ, তার ভালোবাসার পাত্র হয়েই নয়, ভিখারি হয়ে। দুটো দিন ওয়েট করতে পারছো, আর কয়েকটা দিন ওয়েট করে দেখো, সে যদি তোমাকে সত্যিই ভালোবেসে থাকে তবে সেই তোমাকে মেসেজ করবে, তোমার খেয়াল রাখবে, তোমার কেয়ার নেবে। আর যত তুমি তার দিকে এগিয়ে যাবে, তার পায়ের তলার দিকে সেটে থাকবে, ততই সে তোমাকে অবহেলা করবে আর নিজে ভাববে, ওই তো আমাকে ছাড়া ওর কোনো গতি নেই, ওকে আমার কাছেই ফিরে আসতে হবে। এবং সে তখন যা ইচ্ছা তাই করবে আর তোমাকে অবহেলা করবে, আর তখন তোমার কিচ্ছু করার থাকবে না, শুধু চোখের জল ফেলা ছাড়া।
मुझको दे तू मिट जाने।